বন্ধুরা, আজ তোমাদেরকে এক গরিব চাওয়ালার গল্প শোনাবো। একজন চাওয়ালা, সে খুবই দরিদ্র ছিল। সে জাতা পেষে পেষে মানুষের বাড়ি দিয়ে জাতা পেষে পেষে সে ধান এবং চাল, গম এগুলো গুঁড়া করে করে দিত। এর বিনিময়ে মানুষেরা তাকে কিছু পয়সা দিত। এবং বিকাল হলে সে বাজারে গিয়ে চা বিক্রয় সংসার চালাতো। এইভাবে গরিব চাওয়ালার জীবনযাত্রা চলতে থাকে। তো আজ তোমাদেরকে সে গল্প শোনাবো। একজন গরিব চাওয়ালা, সে চা বিক্রয় করে। এ প্রত্যেক দিনের মতো আজও তার বাড়ি থেকে কাঁধে ঝোলা নিয়ে হাঁটতে হাঁটতে সে তার কাজের জন্য বের হয় এবং মানুষের বাড়ি গিয়ে গিয়ে সে জাতা পিষে পিষে টাকা ইনকাম করে। মানুষদেরকে ধান, চাল, ডাল এগুলো পিষে দেয়, তার বিনিময়ে তাকে কিছু টাকা দেয়। তাই নিয়ে নিয়ে সে সংসার চালায়। এভাবে একদিন হাঁটতে হাঁটতে এক গ্রামে চলে যায়। তখন গ্রামের কিছু লোক তাকে জাতা পেষার জন্য তাকে বলতে থাকে এবং সে তাদের বাড়ি গিয়ে জাতা ঘুরিয়ে ঘুরিয়ে চাল ডাল এগুলো পিষতে থাকে। আর এই জাতা ঘুরে ঘুরে পিষার কারণে তাকে ওই বাড়ির লোকজন কিছু টাকা পয়সা দিতে চায়। সে তখন ওই কাজ শেষ করে তাদের কাছ থেকে কিছু টাকা নেয় এবং তারাও খুশি হয়ে তাকে কিছু টাকা দিয়ে দেয়। এইভাবে সে টাকা নিয়ে হাঁটতে হাঁটতে সেই বাড়ি থেকে অন্য বাড়ির দিকে যাইতে থাকে, কারণ সে অন্য বাড়ি গিয়েও জাতা পিষে সে টাকা ইনকাম করবে। এরপরে সে যখন জাতা পিষা হয়ে যায়, বিকেল বেলা সে হাঁটতে হাঁটতে তার চায়ের কেটলি নিয়ে তার বাড়ি থেকে ওই গ্রামের বাজারে এসে চা বিক্রয় করে এবং চা বিক্রয় করে সে অনেক টাকা উপার্জন করে। এইভাবে চা বিক্রয় করে করে মানুষদের কাছ থেকে অনেক টাকা ইনকাম করতে থাকে। তারপরে ওই চাওয়ালা আস্তে আস্তে তার দরিদ্রতা চলে যায়, সে অনেক ধনী হয়ে যায়। এভাবে চাওয়ালার জীবনযাত্রা চলতে থাকে। বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব।